আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং ইতিহাসের সবচাইতে দীর্ঘ ও বিস্তারিত সান্ধ্যকালীন আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। আজকের সন্ধ্যাটি মধ্যপ্রাচ্যের যুদ্ধের ইতিহাসে একটি নজিরবিহীন সন্ধ্যা হতে যাচ্ছে, কারণ আজ সাত ফেব্রুয়ারি শনিবার পবিত্র সাবাত দিবসে ইসরায়েল এবং আমেরিকার সামরিক বাহিনী এমন এক পরিস্থিতির মুখোমুখি হয়েছে যা তারা দুঃস্বপ্নেও ভাবেনি। গতকাল আমরা আমেরিকার ডিফেন্স সিস্টেম বসানোর কথা বলেছিলাম, কিন্তু আজ সকালে সেই সিস্টেমগুলো অকেজো হয়ে পড়েছে এক অদৃশ্য শক্তির কারণে। তবে মূল খবরে এবং সেই রোমহর্ষক বিশ্লেষণে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত ও বিশেষ অনুরোধ, আপনারা যারা যুদ্ধের একদম সত্য খবর এবং গভীর বিশ্লেষণ সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিও নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, আজকের দিনের সবচাইতে ব্রেকিং এবং তোলপাড় করা খবরটি এসেছে মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং পেন্টাগনের স্পেস ফোর্স থেকে। আজ দুপুরে পেন্টাগন স্বীকার করতে বাধ্য হয়েছে যে ইরানের ওপর নজরদারি করা তাদের তিনটি প্রধান গুপ্তচর স্যাটেলাইট বা স্পাই স্যাটেলাইট হঠাৎ করে অন্ধ হয়ে গেছে বা ব্ল্যাকআউট হয়ে গেছে, এবং এই ঘটনাটি কোনো যান্ত্রিক ত্রুটি নয়, বরং এটি একটি পরিকল্পিত স্পেস ওয়ারফেয়ার বা মহাকাশ যুদ্ধ। আমাদের হাতে আসা গোপন রিপোর্ট বলছে, রাশিয়া তাদের Nudol anti satellite missile system ব্যবহার করে বা তাদের গোপন কিলার স্যাটেলাইট ব্যবহার করে আমেরিকার এই স্যাটেলাইটগুলোর সেন্সর পুড়িয়ে দিয়েছে। এর ফলে আজ সকাল থেকে আমেরিকা ইরানের মাটির ওপর কি ঘটছে তা আর দেখতে পাচ্ছে না। অর্থাৎ আমেরিকা এখন ইরানের আকাশে অন্ধ হয়ে গেছে এবং এই সুযোগটিকেই কাজে লাগিয়েছে ইরান। আজ দুপুরে ইরানের মিসাইল ফোর্স তাদের বিখ্যাত ভূগর্ভস্থ মিসাইল শহর বা মিসাইল শহরগুলোর বিশাল লোহার দরজাগুলো খুলে দিয়েছে। স্যাটেলাইট অন্ধ থাকায় আমেরিকা জানতেও পারেনি যে ইরান ঠিক কোন কোন জায়গায় তাদের লঞ্চ প্যাডগুলো বসাচ্ছে, যা পেন্টাগনের জেনারেলদের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি করেছে, কারণ তারা এখন জানে না মিসাইলগুলো কোথা থেকে উড়ে আসবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ ফ্লোরিডায় তার মার আলাগো রিসর্টে ছিলেন, কিন্তু এই খবর শোনার সাথে সাথেই তিনি ওয়াশিংটনে ফিরে এসেছেন এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সাথে জরুরি বৈঠকে বসেছেন। ট্রাম্প আজ এক টুইট বার্তায় রাশিয়াকে দায়ী করে বলেছেন, পুতিন মহাকাশে আগুন নিয়ে খেলছেন এবং আমেরিকা এর উপযুক্ত জবাব দেবে। দর্শক, ইসরায়েলের পরিস্থিতি আজ শনিবার সকাল থেকেই থমথমে। তেল আবিবের রাস্তায় আজ কোনো গাড়ি নেই, কারণ সাবাত দিবস, কিন্তু সাইরেনের শব্দে মানুষের মনে শান্তি নেই। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ দাবি করেছে যে স্যাটেলাইট অন্ধ হয়ে যাওয়ার সুযোগে ইরান, সিরিয়া এবং লেবানন সীমান্তে হাজার হাজার ফাতেহ একশো দশ মিসাইল গোপনে জড়ো করেছে, যা মাত্র দুই মিনিটের মধ্যে তেল আবিবে আঘাত হানতে পারে এবং ইসরায়েলের আয়রন ডোম এই বিপুল সংখ্যক মিসাইল আটকাতে পারবে না বলে আশঙ্কা করা হচ্ছে।
দর্শক, এবার আসা যাক কূটনৈতিক চালে। আজ বিকেলে চীন হঠাৎ করে একটি বড় ঘোষণা দিয়েছে। বেইজিং থেকে জানানো হয়েছে যে চীন মধ্যপ্রাচ্যের শান্তি রক্ষার অজুহাতে তাদের তিনটি যুদ্ধজাহাজ বা ডেস্ট্রয়ার লোহিত সাগরে পাঠাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি আসলে ইরানকে সুরক্ষা দেওয়ার একটি কৌশল, কারণ চীন চায় না তাদের তেলের সরবরাহ বন্ধ হোক এবং আমেরিকা যদি ইরানে হামলা চালায় তবে চীনও বসে থাকবে না, যা এই যুদ্ধকে সত্যিকারের বিশ্বযুদ্ধে রূপ দিচ্ছে। দর্শক, ইরানের অর্থনীতির খবরে আজ একটি ইতিবাচক দিক দেখা গেছে। রাশিয়ার সাথে নতুন করে দশ বিলিয়ন ডলারের গ্যাস চুক্তি স্বাক্ষর হওয়ায় ইরানি রিয়ালের মান আজ কিছুটা স্থিতিশীল হয়েছে এবং ইরানি জনগণ মনে করছে রাশিয়া এবং চীন তাদের সাথে থাকলে আমেরিকা কিছুই করতে পারবে না। দর্শক, গাজার পরিস্থিতি নিয়ে আজ সকালেও অত্যন্ত খারাপ খবর এসেছে। উত্তর গাজায় কামাল আদোয়ান হাসপাতালের জেনারেটর আজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে জ্বালানির অভাবে এবং সেখানে থাকা শিশুদের জীবন এখন চরম ঝুঁকির মুখে। হামাস জানিয়েছে তারা ইসরায়েলের এই অবরোধ ভাঙতে নতুন করে রকেট হামলা চালাবে। দর্শক, পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে আমেরিকা অন্ধের মতো অন্ধকারে হাতড়াচ্ছে আর ইরান তাদের মিসাইল লোড করে ট্রিগারে আঙুল দিয়ে বসে আছে। এখন দেখার বিষয় আমেরিকা তাদের স্যাটেলাইট ঠিক করতে পারে কিনা বা অন্ধ অবস্থাতেই কোনো ভুল হামলা চালিয়ে বসে কিনা। আমরা সারারাত পরিস্থিতির ওপর নজর রাখব এবং আপনাদের প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকব। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তবে যাওয়ার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা অনেক কষ্ট করে এই গোপন তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি, তাই আমাদের পরিশ্রম সার্থক করতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং কমেন্ট বক্সে জানান আপনারা কি মনে করেন, রাশিয়ার এই মহাকাশ হামলা কি আমেরিকাকে পিছু হটতে বাধ্য করবে নাকি ট্রাম্প এখন পারমাণবিক পথ বেছে নেবেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে আরও নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং ibn নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।